হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। আর এটা হচ্ছে সেই শালবনি, যেটা পার হয়ে আমরা যাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে বনটা। এখন আমরা পৌঁছে গেছি বিষ্ণুপুর, আর এটা হচ্ছে বিষ্ণুপুরের মন্দির। দেখো কত সুন্দর দেখতে, আর চারপাশের গার্ডেনটাও খুবই সুন্দর দেখতে।
বাবা সেই এই দৌড়ে পালালো।
মন্দিরের ভিতরটাই দেখতে পাচ্ছ এমন করা, খুবই সুন্দর দেখতে। চলো তোমাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাই আমি। আর এদিকে দিকে যাই, মানে এদিকে আয়। দাঁড়াও, ঠিক সেম একইভাবে এখানে এটা, এই তো অন্ধকারের মধ্যে ঢুকে গেছি। আয় এদিকে আয়। এখানে কি অন্ধকার তোমরা দেখতেই পাচ্ছ।
এখানে
আমি কিছু বল মানে এদিকে আয়। আরে কি সুন্দর গার্ডেনটা বানিয়েছে দেখো তোমরা শুধু। আমি কিছু বলবো না ওকে, চলে আয়। তুই একবার বল হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো বল একবার।
ওই জন্য চেন দিয়ে করাই।
হুম, এখানে ওঠা নিষেধ আছে।
এটা ডাইনেস্টি শুরু হয়েছিল ছশো চুরানব্বই খ্রিস্টাব্দ।
আমার মেয়েটা
নিচটাতে বঙ্গাব্দ দেওয়া আছে, দেখুন নশো উনপঞ্চাশ। আমরা শকাব্দ পেয়ে থাকি, বঙ্গাব্দ।
ওখানে মাটির শাকও আছে। মানিক হাত দিবি না,
এটা আমাকে কামড়ে নেবে। ও কুমির না,
কচ্ছপ
হাতি।
হাত দেবে না।
পারবে আমি জানি না। ওরা কি ঠিক একবার এমনি করবে, একবার এমনি করবে, একবার দেখ। এই নোংরা ঘাটিস না।
সবই একই রকম। এই তো রাধা কৃষ্ণ আছে এখানটায়।
আসো তো তোমার ওই ওখানে থাকা যায়।
জানে লোকজন ঘুরতে আসছে।
কম হবে না, আমাদের একজন বলেছে ঘরে আগুন লেগে গেলে এই জল দেওয়া গাড়ি নেবে। হ্যাঁ, ঘরে আগুন লেগে গেলে জল দেওয়া গাড়ি নেবে।
নেই নেই, এখানে এসব কিছু নেই।
দাম যেন অনেক বেশি বলছে না?
এইগুলো
সোনা দানা গয়নাগাটি মেয়ে ছেলে নিয়ে মন্দিরে ঢুকে গেছে। নিচে সুড়ঙ্গ ছিল। হ্যাঁ, মন্দিরের নিচে। এগুলো হচ্ছে রাস পূর্ণিমায় প্রতি বছর এই মূর্তিগুলো করা হয় ঠাকুরের স্মৃতির উদ্দেশ্যে। অগ্রহায়ণ মাসে পূর্ণিমায় রাস হয়, রাসলীলাটা তুলে ধরা হয় ঠাকুরের। এই ঠাকুরের জন্ম হচ্ছে এই যে ঢেকিসার থেকে বেরিয়ে উনুনে পড়ছে ধুনিমা দাইমা তুলছেন, সাধুদের সেবা করছে পঞ্চসভায়। গোদায় বিয়ে হচ্ছে মা সারদা দেবীর সাথে। পাঁচ বছরের সারদা, একুশ বছরের গোদায়। হ্যাঁ, এই যে পাঁচ বছরের সারদা দেবী, একুশ বছরের গোদায় বিবাহ হচ্ছে। আর বিয়ের সময় ওই রাহাবদের কাছ থেকে গয়না নিয়ে সারদা মাকে সাজিয়েছিল, আর সেগুলো ফেরত দিতে হবে তো। সারদা মা যখন ঘুমিয়ে পড়েছে, ঠাকুর খুলে সেগুলো ফেরত দিচ্ছেন।